আমি তোদের বাসায় আর আসবো না। তোর মাকে জানাই দিস আমাকে যাতে কখনো আর ফোন না দেয়, আর তুইও কখনো ফোন দিবি না।
কেন, আমার মা আবার কি করছে?
তোর মা আমাদের সম্পর্কটা নিয়ে
আমাদের সম্পর্ক?
ভাবে না, ফিউচার প্ল্যান করে না, মানে গভীরভাবে চিন্তা করে না।
ফিউচার প্ল্যান, গভীর চিন্তা, আমি কিছু বুঝতেছি না। আবার বুঝা আমাকে, ভালো করে বুঝা। কি?
তোর বলে কি হবে, আমার নিজের খালাই আমার কষ্ট বোঝে না।
আরে তোর কষ্ট বোঝার টাইম আছে আমার? আমার কোনো ইচ্ছাও নাই তোর কষ্ট শোনার। আমি আমার নিজের কষ্ট নিয়ে বাঁচি না।
তোর আবার কিসের কষ্ট?
আমার কষ্ট বিল গেটস নিয়ে।
বিল গেটস কি করছে তোর?
আমি এই ঘরে কি করি? আমার জন্মের কথা ছিল বিল গেটসের ঘরে। আমার একটা পার্সোনাল জেট থাকতো, আমি এই দেশ থেকে ওই দেশ ঘুরে বেড়াতাম যখন ইচ্ছা, রাত দিন 24 ঘন্টা খালি ঘুরে বেড়াতাম। আর প্রত্যেক দিন মিনিমাম না হলেও 10,000 ড্রেস কিনতাম, নতুন নতুন, একদম একটা একটা করে পরতাম আর ফেলতাম, পরতাম আর ফেলতাম। আর তোদের মতো এরকম 10-20টা দাস দাসী থাকতো আমাকে চারপাশে।
Shut up. আমি তোর দাস, এইসব কারণেই বলছিলাম যে তুই আমার কষ্ট বুঝবি। জীবন আমাকে ফোন দিবি না।
আরে আমি তো তোকে একটা এক্সাম্পল দিছি, এক্সাম্পলটা শুনবি না তুই?
বিল গেটসের ঘরে তো জন্মগ্রহণ করতে পারস নাই, বিল গেটসের কোম্পানি মানে মাইক্রোসফটের একটা কম্পিউটার কিনে দিব না তোরে।
কম্পিউটার তো আছে আমার।
তুই নিজেও পড়তে যাস না আর আমাকেও যাইতে দিস না। আব্বু যদি কোনোভাবে জানতে পারে আমি না পড়ে এখানে বসে আছি, কপালে শনি আছে, শনি।
আহা, ক্লাসটা বাদ দিলাম যাতে করে টিচারের ওই বোরিং লেকচার শুনতে না হয়। তুই তুই এখানে কি করিস?
খালা পাঠাইছে তোর কোচিং থেকে বাসা নিয়ে যেতে বলছে, কিন্তু কোচিং এ গিয়ে দেখি তুই আজকে ওখানে যাস নাই। তারপরে বুঝলাম তুই আর কই থাকবি, খালপাড়ের মেয়ে খালপাড়েই তো আসবি।
আমি কি বাচ্চা? আমি কি যেতে পারবো না? চিনি না আমি আমার বাসা? যা, যখন আমার সময় হবে তখন আমি যাবো। এখন আমার মেজাজটা খুব গরম আছে, যা।
ঠিক আছে, আমি তাহলে খালাকে বলে দিব যে তুই কোচিং এ যাস নাই আজকে।
মাকে বলিস না, মাকে বলিস না, মাকে বলিস না।
তাহলে আমার লাভ কি?
যে আমার বান্ধবীটা আছে না, ওর সাথে তোকে আমি একটা প্রেমের সম্পর্ক জড়াই দিচ্ছি, দাঁড়া।
ওই তোরে আমি বলছি আমার ঘটকালি করতে, তোরে বলছি?
আমার একটা দায়িত্ব আছে না, আমি তোর বোন না?
এই শাট আপ, তোমার খালাতো বোন এমন ভাবে কথা বলছ মনে হয় তুই আমার মায়ের পেটে হয়েছিস, আমি তোর মায়ের পেটে হয়েছি।
আরে ভাই তো ভাই, খালতো ভাই একই কথা।
না, কখনো যদি আর আমার ভাই বলে ডাকছিস খবর আছে তোর।
আচ্ছা ঠিক আছে, যা, আমরা ফ্রেন্ড, তুই ফ্রেন্ড, আমি ফ্রেন্ড, আমরা দুজন ফ্রেন্ড ফ্রেন্ড মানে বেস্ট ফ্রেন্ড। ওকে?
ওকে।